নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আর এই তো প্রথমে 2 কাপ চা বসিয়ে দিলাম। আর আজকে বিবেকের বাবা রয়েছে, তো সেই জন্যে দুজনে মিলেই চাটা খাবো। সকালবেলায় চা খেতে আজকে অনেকটা দেরি হয়ে গেল, আর দেরিটা আমাদের নিজেদের দোষেই হয়েছে। একবার এ ঘর একবার ও ঘর করেছি, সকালবেলায় ঘুম থেকে অনেকক্ষণই ওঠা হয়েছে। সকালবেলায় দু একদিন একদমই উঠে কাজ করতে ইচ্ছে করে না, আলসেমিতে ধরে। তো আজকে ঠিক সেই রকমটাই হয়েছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আর কিছুই ইচ্ছে হচ্ছিল না, বিছানাপত্র সমস্ত পড়ে রয়েছে। তো যাই হোক, ব্রাশ করেছি আর এরপরে একটুখানি চা বানিয়ে নিলাম। দুজনে মিলে আগে চাটা একটুখানি খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে কাজ আছে যেগুলো সেগুলো করতে হবে। চা খেয়ে চলে এলাম, বিছানাটা একটুখানি গুছিয়ে নেব। বিছানার অবস্থা কি হয়ে রয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, চারোদিকে সমস্ত জিনিসপত্র একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো না গুছিয়ে নিলে দেখতে ভীষণই বাজে লাগছে। বিছানাটা এলোমেলো থাকলে একদম চারোদিকটা মনে হয় যেন এলোমেলো বেশি দেখায়। তো বিছানাটা যদি একটুখানি গুছিয়ে নেওয়া হয় তাহলে একদম ঘরটা মনে হয় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ওইদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে হাতে যতগুলো কাপড় জামা দেখেছেন এইগুলো সব কাচার জন্য নিয়েছি, এগুলো কাচতে দিয়ে দেব। আর এরপর চলে এলাম কিচেনে। কিচেনের অবস্থাও একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কয়েকটা বাসন কালকে রাত্রেবেলায় ধুয়েছিলাম, সেগুলো জায়গা মতন রেখে দিলাম। আর এখন টুকটাক বাসন বেরিয়েছে, সেগুলোও ধুতে হবে। তবে এখন আর বাসনগুলো ধোবো না, ওগুলো একবারে সব সকালের খাবার করে তারপরেই ধোবো। কেননা সকালবেলায় বিবেকের স্কুল রয়েছে, 9টা 9:30টার মধ্যে বিবেক বেরিয়ে যাবে। তো ওই জন্য ও টিফিনটা আগে গুছিয়ে দিলাম, জলের বোতলটা ভরে দিয়েছি। আর আজকে নিয়ে যাবে বাউলি, আর তার সাথে বিস্কুট নেবে বলেছে, তো ওইটাই একটুখানি গুছিয়ে দিচ্ছি। টিফিনটা গুছিয়ে দিয়ে তারপরে বিবেককে রেডি করতে যাব স্কুলের জন্যে। আর ওকেও খাবার করে দিতে হবে, ও খেয়েও বেরোবে। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাবার করে দেব, তো বলেছে আজকে ম্যাগি খেয়ে যাবে। তো এই যে ম্যাগিটাই বানিয়ে দিয়েছি আর খেয়েও নিয়েছে, একদম রেডি হয়ে গেছে। এরপর ওর বাবা গিয়ে একটুখানি নিচে ছেড়ে দিয়ে আসবে। ছেড়ে দিয়ে আসবে বলতে ওখানে নিচে বাস আসবে, বাসে তুলে দিয়ে আসবে, স্কুল পর্যন্ত যেতে হবে না, একদম ফ্ল্যাটের নিচেই বাস আসে, ওখানটাতেই ওকে তুলে দিয়ে আসবে।
বিবেক বেরিয়ে পড়েছে স্কুলে। আর এই যে কালকে চিকেন নিয়ে এসেছিলাম, এভাবেই রেখে দিয়েছি। চিকেনটা বার করে রাখি, নাহলে আবার গলতে চাইবে না। আর এই যে সকালবেলায় এতগুলো বাসন বেরিয়েছে, এবার বাসনগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেব।
তারপরে রান্নার জোগাড় করব। আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে।
আর এই তো সমস্ত বাসনগুলো একদম ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে চলুন তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করা যাক, কেননা বিবেকের বাবাও খেয়ে বেরোবে, সকালের খাবার করতে হবে, এখনও দুপুরে রান্না করব, তারপরে আবার খাবার নিয়ে যাবে সেটাও করে দিতে হবে। তো আজকে অনেকটা চাপ রয়েছে রান্নাঘরে, তো দেখি কতটা কি করা যায়। আগেই ভাবলাম যে সকালের খাবারটা করে নিই, তারপরে ধীরে সুস্থেই রান্নাটা বসাবো। খুব বেশি তাড়াহুড়ো করলেই কিছু একটা বাড়াবাড়ি হয়ে যাবে, কিছু না কিছু গণ্ডগোল করেই ফেলবো। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি না করে ধীরে সুস্থে করে করি, তাতেই মনে হবে যেন কাজটা ঠিকঠাক মতন হয়ে যাবে সময়ের মধ্যে। বেশি তাড়াহুড়ো করতে গেলেই দেখা যাবে যে কিছু না কিছু গণ্ডগোল হয়েছে। আর এই তো সকালে নাস্তায় বানাচ্ছি আজকে সুজির উপমা। তো সুজিটা একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, আর এদিকে চিনে বাদামটা ছিল না, তো সেই জন্য একটুখানি কাজু বাদাম ভেজে নিলাম। তো সুজির উপমাটা খেতে বেশ ভালো লাগে আর তাড়াতাড়ি করে হয়েও যায়, তো সেই জন্যে উপমাটাই বানিয়ে ফেললাম। তো সব রকম সবজিগুলো এই যে তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়েছি ভালো করে, তারপরে এর মধ্যে এই যে সুজিটা দিয়ে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আজ এখনও পর্যন্ত ঘরের কোনো কাজ করা হয়নি, ঝাড়ু পোছা ডাস্টিং ক্লিনিং সব পড়ে রয়েছে। ওইগুলো এখন করতে গেলে দেখা যাবে সময় মতন আমি খাবারটা রেডি করতে পারবো না, তো সেই জন্যে আগে খাবারটা করে নেব, তারপরে ওইগুলো ধীরে সুস্থে করব। কেননা বিবেকের বাবা বেরিয়ে গেলে তারপরে তো আর খুব একটা ঝামেলা নেই, একা একা ধীরে সুস্থে করতে পারবো। আর এই যে উপমাটা প্রায় আমার হয়েই এসেছে, নামিয়ে নিলাম। আর এরপরে এই উনুনেই একবারে চাল ধুয়ে রেখেছিলাম, সেটাই একদম বসিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাকুক, আর ওইদিকে আমরা ততক্ষণে খাবারটা খেয়ে নেবো দুজনে মিলে। বিবেক তো নেই, সে বিকেল 4টে আসবে, ওই জন্য আর ওর জন্য রাখলাম না, কেননা ও খুব একটা এই উপমা টুকমা এসব খেতে চায় না, সব রকম সবজি দেওয়া থাকে, বেছে বেছে ফেলতে বলে, তো ওইভাবে তো ফেলাও সম্ভব না, তো সেই জন্য এই খাবারগুলো ও খুব একটা পছন্দ করে না। কোনো খাবারে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এই সমস্ত দেওয়ার থাকলেই বলবে আমাকে তুলে তুলে বেছে দাও, তো ওইভাবে তো আমি দিতেও চাই না, আর ওই জন্য ও খেতেও চায় না। আর এই তো আমাদের সকালের নাস্তা হয়ে গেছে কমপ্লিট। এরপরে আবারও চলে এলাম কিচেনে, ওইদিকে ভাতটা আমি নামিয়ে ফেলেছি, আর এইদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন খেয়েই রান্না করতে চলে এলাম, এরকমটা কিন্তু নয়। খেয়েছি, বেশ কিছুক্ষণ সময় কেটেছে, তারপরে কিন্তু এসেছি রান্নাঘরে। কেননা মশলা বেটেছি, সবজি কেটেছি, কেটে ধুয়ে সমস্তটা রেডি করেছি, তারপর এই যে রান্না করতে এলাম। আর ততক্ষণের মধ্যে আমার ভাতটাও হয়ে গেছিলো কমপ্লিট। তো আজকে বানাচ্ছি হচ্ছে কুঁদরি আলু পোস্ত দিয়ে। তো কুঁদরি আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে এর মধ্যেখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিয়েছি। ওইদিকে কুঁদরির তরকারিটা নামিয়ে ফেলেছি, আর এইদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি।
আজ আর রান্নাগুলো ডিটেলসে ভালো করে দেখাতে পারলাম না, কেননা খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তো ওই জন্যে খাপছেড়া খাপছেড়া রান্না দেখালাম। তো আশা করি আপনারা বিষয়টা একটুখানি বুঝতে পারবেন, আজ খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আর এই তো রান্না হয়ে গেছে কমপ্লিট, একদম গরম গরম চিকেনের ঝোল, আর তার সাথে করেছি কুন্দ্রি পোস্ত, আর এইদিকে পরোটাটা করে দিয়েছি, এটা নিয়ে যাবে। তো তার সঙ্গে একটুখানি ভাজা কিছু দিয়ে দেবো, কেননা অনেকটা রাত হয়ে যাবে যেতে যেতে। তরকারি দিয়েছিলাম আগের বার, সেটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এবার আর তরকারি করিনি। একটু কিছু ভাজা করে দেবো, আর তার সঙ্গে একটুখানি মিষ্টি কিনে নেবে দোকান থেকে, তাহলেই মোটামুটি হয়ে যাবে রাতের খাবার। খাওয়া দাওয়া করে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপরে এই যে বেরিয়ে পড়লো। তো এখন এই যে যাচ্ছে, তারপরে আবারও হয়তো সেই 15 দিন পর আসবে। তো কি আর করা যাবে, এখন আমাকে একাই থাকতে হবে। আর এই তো চলে এলাম বেলকনিতে, কাপড়গুলো একটুখানি তুলে নেব। বিবেকের বাবা বেরিয়ে যাওয়ার পর অনেকক্ষণ সময় বসেছিলাম মন খারাপ করে, কেননা ভালো লাগছিল না। এই প্রথমবার বিবেকের বাবা আমাকে ছেড়ে দিয়ে এতটা দূর গেল আর এতদিন পর ফিরবে, কেননা এরকমটা আগে কখনো হয়নি যে আমি একা একা থেকেছি, ও অন্য জায়গায় থেকেছে। আমরা সব সময় এক জায়গাতে থেকেছি, এই প্রথমবার আলাদা হয়ে রইলাম। তো কিছু করার নেই, কি আর করা যাবে, এর নামই সংসার। সংসার করতে গেলে কত কিছুই যে সমস্যার সম্মুখীন হতে হয় তার কোনো ঠিক নেই। তো এই যে সব সমস্যাই হাসি মুখে পার করতে হবে, তো এভাবে করেই দিন কাটাতে হবে। ছেলে রয়েছে, ছেলের জন্য তো আমাকে সমস্তটা মাথায় নিতেই হয় চাপ। আর এই যে বিবেকের বাবা থাকলে আমার চাপটা একটু কম হয়, বিবেকের বাবা নেই এখন আমার চাপটা মনে হয় যেন আরও বেশি বেড়ে গেল। বিবেকের দায়িত্ব পুরো আমার একার ঘাড়ে। যখন ওর বাবা থাকে তখন এতটা সমস্যা মনে হয় না। এইসব কথা চিন্তাভাবনা করে মনটা খুব খারাপ হয়েছে। তো যাই হোক, এভাবেই এখন কত বছর কাটাতে হবে তার কোনো ঠিক নেই। আবার কবে ট্রান্সফার দেবে, এই দিকটাতে কবে দেবে তাও জানি না। এদিকটাতে আমাদের ট্রান্সফার দিয়ে দিলে খুবই ভালো হবে, কেননা একা একা এতটা দূর যাতায়াত খুবই কষ্টের বিষয়। তো কী আর করা যাবে, এভাবেই চলছি। অনেক কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে। আমার এদিকে সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে। যে কটা কাপড় শুকিয়েছিল আগে সেগুলো তুলে নিয়েছি, পরে আবার যেগুলো কেচেছিলাম সেগুলোও মেলে দিলাম। আর এই যে কিচেনের অবস্থা কি হয়ে রয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। সকালে খাবার করেছি, দুপুরে রান্না করেছি, সব মিলিয়ে একদম কিচেনের অবস্থা ভীষণই খারাপ। তো আগে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে বাসনগুলো ধোবো।
সকালে যে কয়েকটা বাসন ধুয়েছিলাম সেগুলো সমস্ত জল ঝরে গেছে, ওইগুলো আগে একটুখানি গুছিয়ে নিই, নাহলে আবারও যে বাসনগুলো মেজে রাখবো সেগুলো একসঙ্গে ভিজে জল জল হয়ে যাবে। তো আগে এই কটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ওইগুলো রেখে দেবো। সেই প্রতিদিনের বলা কথাটা আরও একবার বলে নিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এর আগের দিনের ব্লগে আমাকে রুনা ঘোষ কমেন্ট করেছে, বোন বলেছে, দিদি তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার আর আমার মধ্যে অনেক মিল। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, তুমি যে আমার ব্লগগুলো দেখে তোমার কাজের মধ্যে আমার কাজের মিল খুঁজে পাও, এটাই আমার জন্য অনেক বড় কথা। তো খুব ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে, এভাবেই কমেন্ট করতে থাকবে। আমার ব্লগ দেখতে যেমন তোমার ভালো লাগে তেমন তোমার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার ভালো লাগে। আর আমি জানি তুমি প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, সেই জন্যে তোমার নামটা আমি সব সময় নিয়ে থাকি ব্লগে। শারমিন নামে একটা বোন আমাকে কমেন্ট করে জানিয়েছে, অনেক ভালো লাগলো আপুমণি। তো আপু মানে দিদি না বোন সেটা তো আমি জানি না, পরের তুমি যখন কমেন্ট করবে তখন আমাকে জানিয়ে দিও আপু মানে কি। তো তোমার এই কমেন্টটা পড়ে আমার ভীষণই ভালো লেগেছে, আমি তোমাকে বোন বলেই ডাকলাম। ভালো থেকো বোন। অনেকেই আমাকে কমেন্ট করে আপু বলে ডাকে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না যে আপু মানে কি আমাকে দিদি বলছে না বোন বলছে। এই জিনিসটা জানার আমার ভীষণ কৌতূহল থাকে, তো কাউকে জিজ্ঞাসা করতে পারি না। আমি আপনাকে আজকে জিজ্ঞাসা করেই ফেললাম যে আপু মানে কি। পরের ব্লগে যদি আপনি কমেন্ট করেন এই কথাটা অবশ্যই লিখে জানাবেন। আর এই তো পুরো রান্নাঘরটা আমি একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে বাসনগুলো মেজে নিলেই আমার মোটামুটি রান্নাঘরের একদম কাজ শেষ হয়ে যাবে। আর রান্নাটাও আজকে দুপুরের হয়ে গেছে, তো আর রান্নার ঝামেলাটাও রইল না। আর একদম সেই রাতে যা করার করব। ওইদিকে রান্নাঘর সমস্ত গুছিয়ে রেখে তারপরে চলে এলাম ঘর ঝাড়ু মারতে। ঘরটা ঝাড়ু মেরে ভালো করে একটুখানি মুছে নেব। আমি প্রত্যেক দিনই ঝাড়ু মেরে একদম ঘর পরিষ্কার করে মুছে নিই। আর প্রতিদিন ঝাড়ু মেরে ঘর মুছে তারপরে যে এত নোংরা ঘর থেকে কোথা থেকে বেরোয় আমি তো বুঝতে পারি না। যখনই ঝাড়ু মারি এমনটা কখনো হয়নি যে নোংরা বেরোয়নি, যখনই ঝাড়ু মারি তখনই মনে হয় যেন এত এত নোংরা। আমি নোংরা দেখেই আশ্চর্য হয়ে যাই আর মনে মনে ভাবি যে সত্যিই কি আমি ঘর পরিষ্কার করি না কি করি, আমি তো নিজেই বুঝতে পারি না এত নোংরা কোথা থেকে আসে। সকালবেলা একবার ঝাড় দেবো, আবার বিকেলে যখন ঝাড় দেবো সেম এত নোংরাই বেরোবে। তো এটাই আমার মাথায় <laughs> ঢোকে না যে নোংরাগুলো আসে কোথা থেকে। তো যাই হোক, কথা বলতে বলতে ঝাড়ুটা মেরে নিয়েছি। আর এই যে টুকটাক জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো একটু জায়গা মতন গুছিয়ে নিলেই হয়ে যাবে।
বন্ধুরা, সমস্ত কাজ বাজ হয়ে গেছে আমার কমপ্লিট, রান্না হয়ে গেছে, তার মানে সব থেকে বড় কাজ একটা শেষ। তো এই যে কয়েকটা কাপড় রয়েছে, এগুলো কালকে রাত্রেবেলায় কেচে দিয়েছিলাম, এই কাপড়গুলো একদম শুকনো হয়ে গেছে, এইগুলো ভাঁজ করে রাখবো। আর এখন যে কাপড়গুলো কেচেছি সেইগুলো মেলে দিলাম, বেলকনিতেই মেলেছি। আজকে রোদ উঠেছে বেশ ভালো, ছাদে গেলে কাপড় একদম শুকিয়ে যেত 10 মিনিটের ভেতরে, তো ছাদে আর গেলাম না। আর এই তো ওর বাবা বেরিয়ে গেল খাওয়া দাওয়া করে। আর এখন আমি বাড়িতে একা, বিবেকও স্কুলে গেছে, ও আস্তে আস্তে সেই 4টে বাজবে। বিবেক যাওয়ার সময় ওর বাবার সাথে আর দেখা হলো না। আমি ভেবেছিলাম আজকে ওকে স্কুলে পাঠাবো না, তবে ওর পরীক্ষা রয়েছে কিছুদিন পর, ওর বাবা বললো বন্ধ করে স্কুল লাভ নেই, পাঠিয়ে দাও, এমনিতেই পড়াশুনো হতো অনেক ক্ষতি হয়েছে আপনারা জানেনই। তাহলে এই যে কাপড় কটা ভাঁজ করে তারপরে যাব স্নান করতে। তাহলে চলুন আর বকবক না করে যাই, আমি কাজগুলো সেরে ফেলি। এখন ওই 1:30 মতন বাজে, চলুন তাহলে।
কয়েকদিন ধরে এত কাপড় জামা জমা হয়েছিল, আমি কেচেই যাচ্ছি, শেষ আর করতে পারছি না। তো কতবার যে মেশিন চালিয়ে চালিয়ে কাপড়গুলো কাচা হয়েছে তার কোনো ঠিক নেই। তো এই যে সমস্ত কাপড় চোপড় কাচার পর আবার ভাঁজ করেও রাখতে হয়, এটা একটা বড় বিরক্তির কাজ। কাপড়গুলো নিয়ে মনে হয় যেন সারাদিন কেটে যায়, একবার কাচো, একবার মেলো, একবার জায়গা মতন রাখো, প্রচুর ঝামেলা কাপড়ের কাজটাতে। তো যাই হোক, মোটামুটি সমস্তটা ভাঁজ করে নিয়েছি, জায়গা মতন রেখেও দিলাম। আর এই ফাঁকে ঘরটা একটুখানি মুছে নেব, তারপরে স্নান করব। আর এই তো ঘরটাও মুছে নিয়েছিলাম, তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে একদম রেডি হয়ে গেছি। এরপরে যাব পুজো করতে। পুজোটা করে দিলেই মোটামুটি কাজ হয়ে যাবে কমপ্লিট। তারপরে একটুখানি বসে রেস্ট নেব, কেননা সকাল থেকে আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে। আর এখন যতক্ষণ না বিবেক আসছে ততক্ষণ বসেই থাকবো। বিবেক এলে তারপরে একসঙ্গে দুজনে খেয়ে নেব। একা একা আমারও খেতে ভালো লাগে না, আবার বিবেক এসে যখন দেখে ওকে একা খেতে দিয়েছি তখন ও একলা খেতে চায় না। তো সেই জন্য ভেবেছি একটুখানি ওয়েট করি, তারপরে দুজনে মিলে একসঙ্গে খাবো। তো আর তো কিছুক্ষণের মধ্যেই হয়তো বিবেক চলে আসবে, অনেকটা বেলা হয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।